আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো সহবাস করার সময় স্বামী স্ত্রীর মারাত্মক ভুলের কারণে সন্তান প্রতিবন্ধী হতে পারে। আসুন জেনে নেই। মহান আল্লাহ তাআলা প্রত্যেক পুরুষের জন্য স্ত্রী হিসেবে একজন নারীকে মনোনীত করে রেখেছেন। এই নারীর সাথে আল্লাহর দেওয়া এই স্ত্রীর সাথে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সহবাস করলে আমরা সহজেই তৃপ্তি লাভ করতে পারি, বেঁচে যেতে পারি এইডসের মতো নিশ্চিত মৃত্যুর হাত থেকে। মহান আল্লাহ তাআলা বলেন, হে পুরুষ সম্প্রদায়, আমি তোমাদের জন্য তোমাদের স্ত্রীকে হালাল করে দিয়েছি, যাতে করে তোমরা শয়তানের ধোকায় পড়ে বিপদগামী না হও। ধর্ম ও জীবনের আলোচনায় আজ আমরা জেনে নিব স্বামী স্ত্রী সহবাসের দাওয়া দোয়া, কখন সহবাস নিষিদ্ধ ও সহবাসের কিছু নিয়ম। সহবাসের দোয়া: বিসমিল্লাহি জান্নাবিনা শাইতানা ওয়া জান্নিবিস শাইতান শাইতানা মা রাজাকতানা, অর্থাৎ হে আল্লাহ, আমাকে শয়তান হতে বাঁচার এবং আমরা আমার জন্য যা হালাল করেছ তাহা শয়তান তাহা হইতে শয়তানকে বিরতিত রাখো। সহবাস নিষিদ্ধ। এক, রোগী ব্যক্তি সহবাস করিলে তার রোগের আরও বেড়ে যায় এবং শরীরের ক্ষতি হয়। দুই, শরীরে জ্বর ও বেশি গরমে স্ত্রী সহবাস পাগল হয়ে পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তিন, বৃদ্ধা ও বারবনিতার সঙ্গে সহবাস করলে আয়ু কমে যায়। চার, হায়েজের অবস্থায় স্ত্রী সহবাস করলে স্বামী স্ত্রী দুজনেরই রোগ হতে পারে। পাঁচ, নিকৃষ্ট স্ত্রীর সাথে করলে নিকৃষ্ট নিকৃষ্ট সন্তান জন্ম লাভ করে। ছয়, ভরা পেটে স্ত্রী সহবাস করলে কঠিন রোগ হয়। সাত, অন্ধকার ঘরে ক্ষুদ্র না ক্ষুদ্র বা নোংরা জায়গায় স্ত্রী সহবাস করলে চিরতরে স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। আট, ভীষণ ক্ষুধার সময় স্ত্রী সহবাস করিলে লিঙ্গ শিথিল হয়ে যায়। স্বামী স্ত্রী সহবাস করার কিছু নিয়ম। এক, রাত্রি দ্বিপ্রহরের আগে সহবাস না করা। দুই, ফলবান গাছের নিচে সহবাস না করা। তিন, সহবাসের প্রথমে দোয়া পড়া। চার, বিসমিল্লাহ বলে শুরু করা। পাঁচ, সহবাস করার সময় নিজের স্ত্রীর রূপ দর্শন, শরীর স্পর্শ ও সহবাসের সফলের প্রতি মনোনিবেশ করা ছাড়া অন্য কোনো সুন্দরী স্ত্রী লোকের বা অন্য সুন্দরী বালিকার রূপের কল্পনা না করা। ছয়, রবিবারে সহবাস করা সহবাস না করা। সাত, বুধবারের রাত্রে সহবাস না করা। আট, চন্দ্র মাসের প্রথম এবং পনেরো তারিখ রাতে সহবাস না করা। নয়, স্ত্রীর জয়ের দিকে চেয়ে সহবাস না করা, ইহাতে চোখের জ্যোতি নষ্ট হয়ে যায়। দশ, বিদেশ যাওয়ার আগে রাত্রে স্ত্রী সহবাস না করা। এগারো, সহবাসের সময় বেশি কথা না বলা। বারো, নাপাক শরীরে সহবাস না করা। উলঙ্গ হয়ে কাপড় ছাড়া অবস্থায় সহবাস না করা। চোদ্দ, জোহরের নামাজের পরে সহবাস না করা। পনেরো, স্বপ্নদোষের পর গোসল না করে স্ত্রী সহবাস না করা। ষোলো, পূর্ব পশ্চিম দিকে শুয়ে সহবাস না করা। জেনে নিন কখন সহবাস। সর্বশক্তিমান আল্লাহ তার দেওয়া হুকুম মেনে সবাইকে সহবাস করার তৌফিক দান করুন, আমিন। আশা করি ভিডিওটি ভালো লাগবে।